২১শে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভার আয়োজন করা হলো নওদা তৃণমূল কংগ্রেসের সভাপতি সফিউজ্জামান শেখের উদ্যোগে। বৃহস্পতিবার নওদা থানার আমতলা হাই স্কুল ময়দানে এই প্রস্তুতি সভা করা হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার, বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান ও মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান সহ অন্যান্য তৃণমূল নেতাকর্মীরা। এদিনের সভায় কংগ্রেস ও সিপিআইএম থেকে প্রায় শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করেন। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সিপিএম থেকে যোগদান করিয়েছি নীলিমা বিবি, সে আমাদের নওদা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তাকে দলে স্বাগত জানাচ্ছি এবং তার সমস্ত কর্মী সমর্থক যারা এসেছে দল তাদের পাশে থাকবে। সাথে আমরা যোগদান করিয়েছি কেদারচাঁদপুর 2 নম্বর অঞ্চলের রেক্সোনা বিবি এবং ভাই শিষ্ণবী, একজন সিপিএম এবং একজন কংগ্রেস থেকে। তাদেরকেও চাইব নিরঙ্কুশভাবে সমস্ত পঞ্চায়েতগুলিই আমাদের দখলে, তবুও মানুষ লোকসভা ভোটের পর তারা আমাদের কাছে আবেদন রেখেছে, দল করতে আগ্রহী, তাদের কথা, তাদের নিষ্ঠা এবং আন্তরিকতা আমাদেরকে নিশ্চিত আগামী দিনে আরও শক্তিশালী করবে। এই কথাকে সামনে রেখে আমরা চাইব যে তারা দলের হয়ে কাজ করুক, মমতা ব্যানার্জির উন্নয়নে শরিক হোক এবং পাড়া গ্রামের অধরা অসমাপ্ত কাজগুলি আমরা একসাথে করি।
जब से आया हूँ तब से और अभी भी बहुत प्यार मिला, इतना प्यार मिला कि यहाँ के लोगों ने मुझे सांसद बना के पार्लियामेंट भेजा, दिल्ली भेजा, तो उन सभी का धन्यवाद करता हूँ मैं। और इस जो लोगों का प्यार मुझे यहाँ पे मिल रहा है तो बहुत अच्छा लग रहा है। तो समस्याएं है काफ़ी सालों से है और मैं पहली बार सांसद बन के भी आया हूँ, तो मैं कोशिश करूँगा कि वो जितनी भी समस्या है उसको कम किया जाए और समस्याओं का हल लाया जाए और पार्लियामेंट में जाके उस समस्याओं की बात की जाए ताकि उनको हेल्प और वो समस्याओं का हल निकले।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।